আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম দরুদ পাঠের ফজিলত সম্পর্কে। আমরা এই ভিডিওতে আলোচনা করব দরুদের আমল সম্পর্কে। দরুদ অনেকগুলো দরুদ রয়েছে, এর মধ্যে কয়েকটি দরুদ আপনার মাঝে উপস্থাপন করবে ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর হলো দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। যদি আমরা সবসময় এটা পড়তে না পারি তাহলে আমি কয়েকটি ছোট ছোট দরুদ দরুদ আপনাদের মাঝে উপস্থাপন করব, সেটা আপনারা এই ভিডিও দেখে মুখস্থ করে নেবেন। দুই নম্বর হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি আস্তে বলবো, আপনারা আস্তে করে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। চার নম্বর হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এটা আমি আস্তে আস্তে বলবো, আপনারা আস্তে আস্তে করে ভিডিও দেখে মুখস্থ করে নেবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। পাঁচ নম্বর হলো সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যি। এটা আস্তে আস্তে বলবো আমরা, আপনারা আস্তে আস্তে মুখস্থ করে নেবেন। সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যি। যে কয়েকটি দরুদ আপনাদের মাঝে উপস্থাপন করা হলো, এটা আপনারা ভিডিও দেখে মুখস্থ করে নেবেন এবং বাস্তব জীবনে আমল করবেন। পরিশেষে বলছি, আসুন দরুদের বরকতে দুনিয়া আখিরাতের জীবনকে আমরা শান্তিময় এবং বরকতময় করে তুলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আমাদের ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।